নমস্কার দর্শক বন্ধু, আমি তানিয়া আবারও চলে এসেছি আপনাদের সামনে আপনাদেরকে আলোচনা ভিত্তিক অনুষ্ঠান উপহার দিতে। একদম ঠিক ধরেছেন, আজকেও আমরা স্টুডিওতে পেয়ে গেছি আপনাদের আমাদের সকলের প্রিয় সেই মানুষটিকে, যার নাম শ্রী শান্তনু শাস্ত্রী। তাকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। নমস্কার দাদা।
নমস্কার।
1432 এবং 1432 মানেই আমরা জানি বাংলার নতুন বছর, এবং এই নতুন বছরে বৃশ্চিক রাশি নিয়ে আজকে আমরা একটু কথা বলবো বা জানতে চাইবো যে ওভারঅল কেমন যাবে বৃশ্চিক রাশি।
দেখো, বৃশ্চিক কালপুরুষের ৮ নম্বর রাশি এবং বৃশ্চিকের ক্ষেত্রে ফিফথ হাউসে শনি যাচ্ছে বা শনি প্রবেশ করেছেন 29শে মার্চ, এবং এই মুহূর্তে বৃশ্চিকের কিন্তু ঢাইয়া সেটা আর নেই, ফলে বৃশ্চিক বেশ কিছুটা হ্যাপি। কিন্তু বৃশ্চিকের যেটা হাউস অফ স্টেবিলিটি অর্থাৎ ফোর্থ হাউস, সেখানে রাহু প্রবেশ করছেন। এর ফলে বৃশ্চিকের স্টেবিলিটি ফ্যাক্টর কিন্তু কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। তাছাড়াও 10th হাউসে কেতুকে আমরা দেখতে পাবো, এটাও বৃশ্চিকের কর্মক্ষেত্র, প্রফেশন এই জায়গাটাতে কিছুটা টালমাটাল সৃষ্টি করবে। এই সময় আমাদের কিন্তু দরকার একটা খুব ভালো সলিড একটা দশা, সেই ক্ষেত্রে আমাদের জীবনের প্রবলেমগুলোকে আমরা অনেকটাই ওভারকাম করতে পারবো। বাধা, বিপত্তি, সমস্যা এগুলোকে কাটিয়ে ওঠার দিকে আমরা আরেকটু সুস্থভাবে এগিয়ে যেতে পারবো। অথবা জন্মকুণ্ডলিতে বেশ কিছু স্ট্রং যোগ, সেই যোগগুলো যদি অ্যাক্টিভ হয় এই সময়, সেই ক্ষেত্রেও আমাদের সমস্যা থাকছে না। কিন্তু সেরকম যদি না হয়, সেই ক্ষেত্রে বৃশ্চিকের কিন্তু অনেকটাই পরিশ্রম বাড়াতে হবে, স্ট্রেস থাকবে, সেটাকে ওভারকাম করবার চেষ্টা সেটা বৃশ্চিককে একদম আবশ্যিকভাবে করতে হবে। সমস্যা আসতেই পারে, আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় এটা একদম অটুট রাখতে হবে। সমস্যা যাই আসুক না কেন তার সলিউশন বৃশ্চিক নিজেই করতে পারবেন, এই ভরসা নিজের উপর এটা বৃশ্চিককে রাখতে হবে। 1432-এ দেবগুরু বৃহস্পতির সাপোর্ট এটা বৃশ্চিক পাচ্ছেন। সবসময় যে পাচ্ছেন বা কন্টিনিউয়াস যে সাপোর্ট থাকছে তা নয়, কিন্তু মোটামুটি বছরের বেশিরভাগ অংশই বৃহস্পতির একটা ব্যাকআপ সাপোর্ট এটা পাচ্ছেন বৃশ্চিক। ফলে বৃশ্চিকের যে সর্বনাশ ঘটবে তা কিন্তু একেবারেই নয়। প্রবলেমস আসতে পারে, বাট সেই প্রবলেমটা কিন্তু নমিনাল অথবা তার সলিউশন অ্যাভেলেবল। সমস্যা থাকলে পরেও সেটাকে সলভ করতে পারবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। তাই বিরাট দুর্ভাবনা সেই জায়গাটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে থাকছে না।
এটা ওভারঅল আমরা একটা জানলাম। আর আমাদের সিরিজের ধারা অনুযায়ী 12টা যে বাংলা মাস রয়েছে সেইটা একটু যদি তুমি বলো যে বৃশ্চিক ওভারঅল কেমন যাবে।
প্রথমেই চলে আসি আমরা বৈশাখ মাসে। বৈশাখ মাসে অর্থনৈতিক উন্নতি, চোখের সমস্যা, ক্ষমতাশালী ব্যক্তিদের সঙ্গে শত্রুতা, মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, অ্যাক্টিভিটি বাড়বে, তার সঙ্গে সঙ্গে কিছু রিস্কি কাজকর্মের প্রতি অ্যাট্রাকশন সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাইডিং কিংবা রাইড করে লাদাখ চলে যাব এরকম মেন্টালিটি এগুলো বৃশ্চিকের ক্ষেত্রে বাড়বে। তো এই রিস্কি ডিসিশনগুলোকে অ্যাভয়েড করবার চেষ্টা সেটা বৃশ্চিককে করতে হবে। মানসিক দিক থেকে অস্থিরতা, চিন্তা ভাবনা, স্ট্রেস সেগুলোকে অ্যাভয়েড করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। এবং জীবনের যা কিছু গোপন রাখা উচিত সেটাকে কিন্তু অবশ্যই গোপন রাখার চেষ্টা করতে হবে। বিয়ের কথাবার্তা বৈশাখ মাসে ফাইনালাইজেশনের একটা সম্ভাবনা রয়েছে এবং এই ক্ষেত্রে কিন্তু বেশ ভালো ফ্যামিলিতে বিয়ে হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। জ্যৈষ্ঠ মাস বৃশ্চিকের জন্য বেশ ভালো একটা মাস এবং বৃশ্চিক এই জ্যৈষ্ঠ মাসে নিজেকে চিনতে পারবেন। কিছু তো স্ট্রেস, টেনশন এগুলো থাকবে, বন্ধুদের কাছ থেকে সাহায্য নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। তখন বৃশ্চিক চিনতে পারবেন কে বৃশ্চিকের আসল বন্ধু। ব্যবসার ক্ষেত্রটি জ্যৈষ্ঠে বেশ ভালো এবং যারা একটু ফুড ওরিয়েন্টেড বিজনেস করেন কিংবা যারা কাপড় চোপড়ের ব্যবসা করেন, মেডিসিনের ব্যবসা করেন, গোল্ডের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট অনেকটাই বেশি। আবার যারা ভারী জিনিসপত্রের ব্যবসা করেন, লোহা লক্কর, কাঠের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা ফেস করতে হবে। নতুন কোনো ক্ষেত্র, নতুন কোনো কাজের জায়গা, নতুন কোনো মানুষ বৃশ্চিকের জীবন তারা আসতে পারেন। এরপরের মাসটি হলো আষাঢ়। আষাঢ় মাসে বৃশ্চিকের শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপগুলির ক্ষেত্রে কিছুটা অস্থিরতা সেটা বাড়তে পারে। কাজের সুযোগ, কাজের চাপ, কাজের ক্ষেত্রে ব্যস্ততা প্রত্যেকটি বিষয়ে বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ, আকর্ষণ ইত্যাদি বাড়তে চলেছে। নাম যশ ইত্যাদিও বাড়বে। সোশ্যাল মিডিয়া কিংবা অন্য কোনো ডিজিটাল প্ল্যাটফর্মে নিজেকে আরেকটু প্রচার করবার চেষ্টা সেটা সৃষ্টি হতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা শ্রাবণ মাসে নিজের ভালো লাগা, ভালোবাসার কোনো মানুষকে খুঁজে পেতে পারেন। এই সময় কিন্তু শরীরটাও খারাপ হতে পারে। আবার আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে। মা বাবা এদের কাছ থেকে ভালো সাপোর্ট পাওয়া যাবে। স্পেশালি যারা ব্যবসা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বাবা মার কাছ থেকে একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট আমরা আশা করতে পারি। ভাদ্র মাসে বৃশ্চিকের কাজের চাপ বাড়ছে। বিদেশ যাত্রা, ভ্রমণ ইত্যাদির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ইলেকট্রিক কারেন্ট এগুলো থেকে একটু সাবধানে থাকতে হবে। ইলেকট্রিক জিনিসপত্র নষ্ট হতে পারে, তার কারণে খরচা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল দিক থেকে যাতে কোনোভাবে ফ্রড না হন তাই চেষ্টা বৃশ্চিককে করতে হবে। এবং ভাদ্র মাসে জমি, বাড়ি ইত্যাদি সংক্রান্ত কিছু ডিসিশন বৃশ্চিক অবশ্যই নিতে পারেন। সেই সময় কিন্তু কিছু বাড়তি টাকা পয়সা বৃশ্চিকের দরকার হবে, সেটা বৃশ্চিকের বাবা মা, পরিবারের খুব কাছের মানুষজন সেই ব্যাকআপটা দিয়ে দেবেন। আশ্বিন মাসে কিছু সুযোগ আসছে, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীরটা যে বিরাট শক্ত সবল থাকছে আশ্বিনে তা কিন্তু নয় বৃশ্চিকের ক্ষেত্রে। পেটের সমস্যা, অ্যাসিডিটি ইত্যাদিতে ভুগতে পারেন বৃশ্চিক। এছাড়াও গোপন কোনো কর্ম, অনৈতিক কোনো কর্মে জড়িয়ে পড়তে পারেন। কার্তিক মাসে অ্যাক্টিভ হয়ে উঠবেন বৃশ্চিক। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে তার গ্রহণযোগ্যতা, তার উপরে চাপিয়ে দেওয়া দায়িত্ব, এগুলো সবগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। একটা টিম ওয়ার্ক, এখানে কিন্তু কার্তিক মাসে বৃশ্চিক সাকসেসফুল হচ্ছেন। পুজো পাঠ ইত্যাদির ক্ষেত্রে আগ্রহ বাড়বে এবং এই সময় পায়ের একদম নিচের অংশে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
অগ্রহায়ণ মাসে নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে এবং পেশার একটু ডাইভার্সিফিকেশন এটা বৃশ্চিক করতে পারবেন। কম্পিটিশন থাকবে, সেখানে বৃশ্চিক নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন। রেগে যাওয়ার টেন্ডেন্সি বাড়বে অগ্রহায়ণ মাসে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু ঢুকে পড়তে পারেন এবং সেরকমভাবে যদি তৃতীয় ব্যক্তি ঢুকে পড়তে পারেন সেই ক্ষেত্রে সেটা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপটাকে ভীষণভাবে হ্যাম্পার করবে। পৌষ মাসে বৃশ্চিকের সাকসেস রেট অনেকটাই বেশি। সেভিংসের দিকে এই মাসে নজর দিতে হবে। টাকা পয়সা জমাতে পারবেন বৃশ্চিক এবং কিছু ফাটকা টাকা পয়সা লটারি বা অন্য কোনো মাধ্যমে চলে আসতে পারে। রেগে যাওয়ার প্রবণতা সেটাও বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। গোপন কোনো কাজকর্ম যেটা সাধারণ মানুষজন খুব একটা সাপোর্ট করছেন না, এমনকি সেটা প্রেমও হতে পারে, তার মধ্যে বৃশ্চিক কিন্তু জড়িয়ে পড়তে পারেন। কোনো অ্যাডিকশন পৌষ মাসে নতুন করে তার মধ্যে ঢুকে যাওয়া ঠিকঠাক। মাঘ মাস বৃশ্চিকের জন্য বেশ শুভ, কর্মতৎপরতা বাড়বে। বিশেষ করে যারা ব্যবসা করছেন বা স্বনিযুক্তি পেশায় রয়েছেন, যারা LIC বা এই ধরনের ইন্স্যুরেন্স করেন, যারা লোন দেওয়ার কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবিধা অনেক বেশি। কাজকর্মের চাপ কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে, তবে আলটিমেটলি সাকসেস রেট অনেক অনেক বেশি। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই মাঘ মাসে একটা লেভেলে পৌঁছতে পারবেন। এই সময় শরীর চর্চা করার একটা টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং পড়াশুনোর ক্ষেত্রে কিছু নতুন যোগাযোগ, লোন পাওয়ার সম্ভাবনা, সাবজেক্ট স্ট্রিম সিলেকশন এগুলো কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাল্গুন মাসে বৃশ্চিক ফাইন্যান্সিয়াল সেক্টরে নতুন ইনভেস্টমেন্ট না করাটাই তাদের জন্য ভালো। ফাল্গুন মাসে দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের আশেপাশের মানুষজনের কিছু রিকোয়ারমেন্ট হয়েছে এবং তারা বৃশ্চিকের কাছে টাকা পয়সা চাইছেন, অর্থনৈতিক ব্যাকআপের একটা চেষ্টা করছেন। এই বিষয়গুলি বৃশ্চিকের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। কম্পিটিশন বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা খেলাধুলা করেন তাদের কিন্তু একটু বেশি কষাস, একটু বেশি সাবধান হতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে পারে। ফাল্গুন মাসে দায়বদ্ধতা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সোশ্যাল মিডিয়ায় বৃশ্চিকের জনপ্রিয়তা, ক্রিয়েটিভিটি ইত্যাদির ক্ষেত্রেও বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। ফাল্গুন মাসে কিছু বাড়তি খরচ সেটাও বৃশ্চিককে দুশ্চিন্তায় ফেলতে পারে। একটু সচেতন থাকার টেন্ডেন্সি সেটা কিন্তু বৃশ্চিককে ভালো থাকতে সাহায্য করবে। বৃশ্চিকের জন্য অল্প বিস্তর সমস্যা রয়েছে। এই সময় কিন্তু আঘাত, বাধা এগুলো আসতে পারে, তবে পরিশ্রমের সাফল্য সেটাও চৈত্র মাসেই বাড়তে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে খেটে আসছেন, খেটে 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 শরীর খারাপ হয়ে গেছে, এবার হঠাৎ সাফল্য পাওয়া গেল, এটা কিন্তু চৈত্র মাসে বৃশ্চিকের সঙ্গে ঘটতে পারে। নতুন কর্মপ্রাপ্তির সংযোগ রয়েছে। শরীরের দিকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে। কম্পিটিশনে না নামাটাই বৃশ্চিকের জন্য ভালো এবং যদি বৃশ্চিককে কম্পিটিশনে নামতেই হয় সেই ক্ষেত্রে প্রিপারেশনটা খুব ভালো করে নিতে হবে। ঘাড়, শিরদাঁড়া ইত্যাদিতে ব্যথা, তার কারণে কর্মক্ষেত্রে বাধা এগুলো সৃষ্টি হতে পারে।
এবং ওভারঅল চৈত্র মাসে বৃশ্চিকের ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, বেটারমেন্ট এটা কিন্তু আমরা দেখতে পাবো। নিজের ক্রিয়েটিভিটিকে এক্সপ্লোর করতে পারবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। নিজেকে প্রকাশিত করা, পূর্ণ ক্ষমতার সদ্ব্যবহার, এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাবো।
তাহলে এই বৃশ্চিক রাশির তার বাংলার যে 12টা মাসে কীরকম কীভাবে তাদের কাটবে তার একটা ওভারঅল ধ্যান ধারণা আমরা তো পেয়েই গেলাম। এরপরে যে কথাটা বা যে জিনিসটা নিয়ে বারবার আমরা প্রত্যেকটা সিরিজেই আসছি সেটা হচ্ছে প্রতিকারের জায়গাটা। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিভাবে এর প্রতিকার করব?
বৃশ্চিক রাশিকে সেলফ গার্ড নিতে হবে।
আচ্ছা,
প্রতিকারের জন্য বৃশ্চিক ইউজ করুন লাল পলা অথবা রেড জাসপার ব্রেসলেট। এর সঙ্গে সঙ্গে বগলামুখী স্তোত্রপাঠ, সেটা বৃশ্চিকের জন্য বেশ শুভ। বগলামুখী স্তোত্রপাঠ করবার সঙ্গে সঙ্গে যদি পসিবল হয় একটা তামার বালা পরা যেতে পারে। তামার পাত্রে জল খাওয়া, তামার একটা ভাস বাড়িতে রাখা, এগুলো বৃশ্চিকের জন্য বেশ ভালো। এবং এই কাজগুলো যদি বৃশ্চিক করেন সেই ক্ষেত্রে তার অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের অর্থনৈতিক স্থিতিশীলতা সেটাও কিন্তু এই সময় বাড়বে। আর এই কাজগুলি করা হলে পরে বৃশ্চিকের কিন্তু যে বাধা বিপত্তি সমস্যাগুলো ছিল সেগুলো অনেকটা অনেকটা কাটতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক তার আত্মবিশ্বাস ফিরে পাবেন এবং কিভাবে জীবনে এগিয়ে যাবেন, কিভাবে নিজের জীবনে প্ল্যানিং করবেন, সেই ব্যাপারগুলোতেও একটা স্ট্রং ডিসিশন বৃশ্চিক নিতে পারবেন।
তাহলে আপনারা শুনলেন যে আজকের আলোচনা থেকে আমরা বৃশ্চিক রাশির ওভারঅল এই বাংলার যে 1432-এর নতুন বছর, সেই সারা বছরে বাংলার যে 12টা মাস, সেই 12টা মাস কেমন যাবে এবং সেখান থেকে প্রতিকারের যে জায়গাটা, সমস্তটাই একটা কিন্তু ধ্যান ধারণা জানিয়ে দিলেন শ্রী শান্তনু শাস্ত্রী। তাহলে আর দেরি কিসের? বুকিং নাম্বার রয়েছে আপনাদের হাতে, রয়েছে ফোন, এবং সেই 10 ডিজিটের নাম্বারটা ডায়াল করে নামটা লিখিয়ে নিতে এক সেকেন্ডও দেরি কিন্তু করবেন না, কারণ আপনাদের নাম লেখানোর পরেই কিন্তু আপনারা সাক্ষাতে দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন, সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন শ্রী শান্তনু শাস্ত্রীর সঙ্গে। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করবে। তবে যাওয়ার আগে যে কথাটা না বললেই নয়, কারণ আপনাদের বারংবার অনুরোধে এই আনন্দ সংবাদটা আমার দিতে ভীষণ ভালো লাগে যে দুর্গাপুরের বন্ধুদের জন্য 1 মে 2025 থেকে শ্রী শান্তনু শাস্ত্রী কিন্তু দুর্গাপুরের চেম্বারে বসছেন। তাই আপনারা যারা দুর্গাপুরে রয়েছেন তারাও কিন্তু এবার যোগাযোগ করতে পারবেন, আপনাদের নিজেদের হোম টাউনে পেয়ে যাবেন শ্রী শান্তনু শাস্ত্রীকে। বুকিং নাম্বার চলছে, যাচ্ছে এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে, সেখান থেকে নাম্বার ডায়াল করে নামটা অবশ্যই লিখে নেবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার চলে আসবো আমাদের এই সিরিজের 12 মাসের 13 পার্বণের পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দাদার হাতটা শক্ত করে ধরে রাখুন। নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।